আবার নিয়েছিলাম নতুন একটা ভিডিও, এটা হচ্ছে কালামকারী থ্রি পিস, মিতালী প্যাটেলস কালামকারী, যেগুলো পাচ্ছেন মাত্র 480 টাকায়, মাত্র 480 টাকায়। ভালো মানের কাপড়, ভালো মানের সালোয়ার, ভালো মানের জামা, ভালো মানের তিনটে সংমিশ্র একটা থ্রি পিস। এই তিনটা মানে একটা থ্রি পিস দাম হবে মাত্র 480 টাকায়। মানে আজকে যে ডিজাইনগুলো দেখাবো, মানে একটা দোকানে এতগুলো ডিজাইন আপনারা কেউ দেখাতে পারবে না, একটা কোয়ালিটির মধ্যে এতগুলো ডিজাইন কেউ দেখাতে পারবে না। দেখেন এগুলো দেখেন, এই সিরিয়ালটা, এই সিরিয়ালটা এবং এই সিরিয়ালটা, তিনটে সিরিয়াল কিন্তু সব কালামকারী, এগুলো সব হচ্ছে কালামকারী, ঠিক আছে? আপনারা দেখেন এগুলো কত কত ডিজাইন আছে, মানে আপনারা যদি ভিডিও কল দেন, যদি ভিডিও কল দেন তাহলে সবগুলো ডিজাইন দেখতে পারবেন, ঠিক আছে? আমি হয়তো এখন আপনাকে 10 থেকে 12টা ডিজাইন দেখাবো, আর ভিডিও কল দিলে আপনার ইচ্ছা মতো যতগুলো ডিজাইন দেখা দরকার আপনি ততগুলো ডিজাইন আমাদের কাছে নিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ। তো চলুন দেখে আজকের কালেকশনগুলো। প্রথমে যে থ্রি পিস দেখাবো, দেখেন 1 2 3 4, একটা ডিজাইনের 4টা কালার আছে, 4টাই কিন্তু নিতে হবে। সর্বনিম্ন আপনারা আমাদের কাছ থেকে 12 পিস কালেকশন নিতে পারবেন, 12 পিসের কম আমরা পাঠাই না, সর্বনিম্ন 12 পিস আমাদের কাছ থেকে নিতে পারবেন ইনশাল্লাহ, 12 পিসের কম আমরা পাঠাবো না। দেখেন এটা হচ্ছে জামাটা, কত চমৎকার, মাত্র 480 টাকায়, মাত্র 480 টাকা পেয়ে যাচ্ছেন এই চমৎকার হিট লিস্টেড কালেকশনটা। দেখেন খুবই চমৎকার আনকমন ডিজাইন, নতুন ডিজাইনের মধ্যে এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন। এটা সালোয়ারটা, ভালো মানের কাপড়, ভালো মানের কালেকশন। দেখেন এটা হচ্ছে আপনার ওড়নাটা, দেখেন কত সুন্দর একটা ওড়না। আপনি কিন্তু ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন, ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারেন। সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি কন্ডিশনের মাধ্যমে পাঠাচ্ছি আপনার ঠিকানায় এই চমৎকার চমৎকার থ্রি পিসগুলো। দেখেন কি কি কালার, 1 2 3 4। অনেকে দোকানে আছে স্যার, এটা কিন্তু আমাদের নতুন দোকান, ঠিক আছে? এটা আমাদের নতুন দোকান, এটা নতুন আমরা ভালো পাইছি ইনশাআল্লাহ। বান্টি বাজার সব থেকে বড় শোরুম, এখানে আপনারা অনেক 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 নতুন ডিজাইন পাবেন, অবশ্যই আপনারা চলে আসবেন। যারা ইতিপূর্বে আমাদের ওই দোকানে গিয়েছিলেন তাদেরকে বলতেছি, বান্টি বাজারের যেখানে আমাদের দোকান ছিল এটা অপোজিট পাশে কিন্তু আমাদের নতুন একটা দোকান হয়েছে, এটা হচ্ছে মানে হাসিব পারফেক্ট ফ্যাশন ওয়ার্ল্ড। হ্যাঁ, এটা হচ্ছে ইউসিবি ব্যাংকের উপরে, ইউসিবি ব্যাংক বা আপনার কি বলে পূবালী ব্যাংক, এটার উপরে কিন্তু তিনতলার মধ্যে আমাদের শোরুমটা। অবশ্যই আসবেন, এখন থেকে আমাকে এই শোরুমে পাবেন ইনশাল্লাহ। তো যারা যারা ইতিপূর্বে ওই শোরুমে গিয়েছিলেন তারা অবশ্যই বলবেন যে শামীম ভাই কোথায় আছে। যদি আমাদের দোকান যে কোনো সেলসম্যানকে বলেন যে শামীম ভাইয়ের কাছে যাবো, অবশ্যই আপনাকে এই শোরুমে নিয়ে আসবে ইনশাল্লাহ। ওইটাও আমাদের শোরুম, এইটাও আমাদের শোরুম, একটা শোরুম বাড়ছে কিন্তু আমাদের। তো দেখেন এটা হচ্ছে আরো একটা কালেকশন, 1 2 3 4, চারটা কালার আছে। আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি। অবশ্যই সবার আগে নতুন ডিজাইন আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার ভালো মানের থ্রি পিস। দেখেন ভালো মানের থ্রি পিস, ভালো মানের কালার আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে একেবারে রিজনেবল একটা প্রাইসে, একেবারে রিজনেবল একটা প্রাইসে পাচ্ছেন এই চমৎকার চমৎকার কালেকশন। আমি জাস্ট জামাগুলো খুলে দেখাচ্ছি, ঠিক আছে? শুধুমাত্র জামাগুলো খুলে দেখাই, বাকিগুলো আপনার ভিডিও কল দিয়ে দেখে দেখে নেবেন। দেখেন কত চমৎকার চমৎকার কালেকশন। এখান থেকে স্ক্রিনশট রাখবেন, কোনটা কোনটা অর্ডার করবেন জাস্ট স্ক্রিনশট রাখবেন, স্ক্রিনশটটা আমার হোয়াটসঅ্যাপের মধ্যে দিয়ে দিবেন, পাঠিয়ে দিচ্ছি আপনার ঠিকানায়। আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডার করতে পারবেন, সমস্ত বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি দিতে পারবেন, কিংবা সরাসরি দোকানে আসেন। 100% সুতি কাপড়ের মধ্যে সব থেকে ভালো মানের থ্রি পিসগুলো আমরা দিচ্ছি আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইস। দেখেন কত চমৎকার চমৎকার কালার, কত সুন্দর সুন্দর ডিজাইন, আলহামদুলিল্লাহ এত চমৎকার চমৎকার কালার, এত সুন্দর সুন্দর ডিজাইন কিন্তু আপনি সব জায়গায় পাবেন না, ঠিক আছে? সব জায়গায় এত সুন্দর সুন্দর ডিজাইন, এত চমৎকার চমৎকার কালার পাবেন না।
দেখেন এটা হচ্ছে আরো একটা থ্রি পিস, দেখেন কত সুন্দর কালার, কত চমৎকার চমৎকার ডিজাইন, ঠিক আছে? আমরা কিন্তু আপনাদেরকে ভালো ভালো দিয়ে ডিজাইন দেয় সবার আগে, অবশ্যই অর্ডার করবেন আমাদের কাছ থেকে। কিন্তু যারা যারা দোকানে আসবেন আসতে পারেন, যারা না আসবেন তারা ভিডিও কল নেবেন ইনশাল্লাহ। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় একটা ওড়না, কত সুন্দর একটা ওড়না পেয়ে যাচ্ছেন আমাদের কাছ থেকে। আসলে একটু আওয়াজ হচ্ছে, যেহেতু কাজ চলতেছে, ওইদিকে আমাদের কাজ চলতেছে, একটু আওয়াজ হবেই। ডিজাইন 1 2 3 4, দেখেন কত সুন্দর সুন্দর কালার আছে। মানে এই কালারগুলো নিয়ে যান, যারা রিপিট কাস্টমার আছে তাদেরকে বলতেছি এই কালারগুলো নিয়ে যান, বিক্রি করতে পারবেন। প্রতিটা কালার কিন্তু ফেভারিট কালার, কাস্টমারের পছন্দের কালার, ঠিক আছে? কাস্টমারের পছন্দের কালার এগুলো দেখেন। এটা হচ্ছে জামাটা, কত সুন্দর ডিজাইন ভাই, ছাপাগুলো দেখছেন, এগুলো কিন্তু সবাই পছন্দ করবে, মানে যে কোনো বয়সের আপুরা এগুলো পড়তে পারবে, যে কোনো বয়সের আপুরা এগুলো পড়তে পারবে, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আরো একটা থ্রি পিস, আলহামদুলিল্লাহ ভালো মানের থ্রি পিস সবার আগে আপনাদেরকে দিচ্ছি আমরা হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে, ঠিক আছে? এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা ডিজাইন, দেখেন মানে কত ডিজাইন ভাই, আজকে কিন্তু এখানে প্রায় 200 মতো ডিজাইন আছে, ঠিক আছে? 200 মতো ডিজাইন আছে। আমি তো ভাই ডিজাইন দেখাই না, তো আপনার অবশ্যই ভিডিও কল দিয়ে সবগুলো ডিজাইন দেখবেন, কিংবা সরাসরি দোকানে এসে তারপর ডিজাইনগুলো দেখবেন, ঠিক আছে? কালামকারী থ্রি পিস মানে আমার থেকে বেশি মানে ডিজাইন কারো কাছে নাই, শুধু এইটা না, মানে বান্টি বাজারে সবগুলো দোকানে মিললে যা মানে মাল আছে কালামকারী, আমাদের দোকানে এর থেকে বেশি আছে, মানে আমাদের দোকানে এর থেকে বেশি আছে ইনশাল্লাহ। তো দেখেন এটা হচ্ছে আর একটা খুবই চমৎকার ওড়না, দেখেন মানে সবসময় তো আর না দেখালে হয় না, দু একটা ওড়না দেখাই দিই। দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না চমৎকার, মানে কালার কাছে 100% গ্যারান্টি, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন, বিক্রি করতে না পারলে এক্সচেঞ্জ করতে পারবেন। দেখেন 1 2 3 4, চারটা কালার আছে। আমি আপনাদেরকে এখান থেকে একটা কালার খুলে দেখাচ্ছি, কালারটা দেখাই, মানে ভালো মানের থ্রি পিস সবার আগে আমাদের কাছে আপনারা পেয়ে যাচ্ছেন হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। দেখেন এটা হচ্ছে খুবই সুন্দর একটা কালেকশন, খুবই চমৎকার একটা কালেকশন আলহামদুলিল্লাহ। অবশ্যই চলে আসেন দোকানে, দেখে দেখে নিয়ে যান। যারা আসতে পারবেন না ভিডিও কল দেন, ভিডিও কলের মাধ্যমে আমরা অর্ডার করে অর্ডার নিচ্ছি। 1 2 3 4, চারটা কালার আছে এখানে। এখান থেকে আমি আপনাদেরকে একটা কালার খুলে দেখাচ্ছি ইনশাআল্লাহ। মানে আমাদের কাছে অর্ডার করার সিস্টেম হচ্ছে দুইটা, একটা হচ্ছে ভিডিও কলে, একটা হচ্ছে মানে আপনার দোকানে এসে। যারা ভিডিও কলে অর্ডার করবেন তাদেরকে বলেছি মানে প্রথমে ভাই স্ক্রিনশট দিবেন যে ভাই এগুলো নিব, যদি এগুলো থেকে পছন্দ না হয় ভিডিও কল দিবেন। ভিডিও কল দিয়ে বাছাই করার পর যদি আপনার পছন্দ হয় নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন, 510 টাকা অ্যাডভান্স করবেন। নাম ঠিকানা ফোন নাম্বার দিতে হবে, এরপর 510 টাকা অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স ছাড়া আমরা কোনো কালেকশন পাঠাই না, ঠিক আছে? তো এরপরে আপনার পাঠাবো আপনার ঠিকানায়, মূল অ্যামাউন্ট থেকে আমরা 510 টাকা মাইনাস করে দেবো, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে দিয়ে তারপর আপনারা মানে প্রোডাক্ট দিবেন। তার মানে আপনার হাতে আগে যাবে প্রোডাক্ট, তারপরে আপনি দিবেন টাকা, ঠিক আছে? দেখেন এটা হচ্ছে আর একটা ওড়না, খুব সুন্দর একটা ওড়না, ভালো মানের ওড়না। এরপর দেখাচ্ছি আপনাদেরকে আরো একটা, দেখেন মানে কালার গুলো দেখেন, ফাটাফাটি কালার, সুন্দর সুন্দর কালার নিয়ে আসছি আপনার জন্য হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। অবশ্যই দোকানে আসবেন, দেখে দেখে নেবেন ইনশাল্লাহ। যারা আসতে পারবেন না ভিডিও কল দিবেন, ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার। যারা ভিডিও কল দেখে দেখে কুরিয়ার সার্ভিসে নেবেন তাদেরকে বলতেছি ডেলিভারি চার্জ কন্ডিশন চার্জ আপনার।
দেখেন এটা হচ্ছে আরো একটা থ্রি পিস। ভাই অনেকে মানে শখের বসে অর্ডার করেন, ভাই আপনার শখের বসে অর্ডার করেন না, ঠিক আছে? আমাদের খুব কষ্ট হয়, আপনার শখের বসে অর্ডার করলে, অর্ডার করার পর পার্সেলটা পাঠাই তখন আপনারা ওঠান না, ঠিক আছে? অনেকে আছে, অনেক ভালো ভাই বোন আছে, ভালোই ভালো বলতে হয় আর কি, অনেক ভালো ভাই বোন আছে, ওই ভাই বোনেরা কি করে জানে, শখের বসে অর্ডার করে 12 পিস মাল অর্ডার করে ইনশাল্লাহ, এরপরে মানে ওনার কোনো খোঁজ খবর থাকে না। তাদেরকে বলতেছি ভাই আমাদেরকে কষ্ট দিয়ে কি লাভ ভাই আপনাদের, তাই না? তো দরকার নাই, আপনি যদি বিজনেস করেন তাহলে অর্ডার করবেন, আমরা কিন্তু খুচরা বিক্রি করি না। যদি আপনি বিজনেস করেন তাহলে আপনি অর্ডার করেন, এছাড়া অর্ডার করার দরকার নাই। আর যারা মূল ব্যবসায়ী, যারা মূলত বিজনেস করে, তারা কখনো মানে মানুষের কথা দিয়ে কথা না রাখে না, তারা রাখে, ঠিক আছে, কথা ভঙ্গ করে না। দেখেন এটা হচ্ছে আরো একটা সুন্দর একটা ডিজাইন। দেখেন ওনাটা কত চমৎকার ওনাটা পেয়েছেন আমাদের কাছে। ভাই শেষ বলো যা সব ভালো যা, ঠিক আছে, শেষ বলো যা সব ভালো যা। দেখেন কত সুন্দর সুন্দর কালার, 1 2 3 4, চারটা কালার কিন্তু ফাটাফাটি, চারটা কালার। একটা কালার আমি আপনাদের খুলে দেখাই, মানে এইগুলো ওই যে আপনার বললাম না, যারা রিপিট কাস্টমার আছেন তাদেরকে বলেছি এগুলো আপনারা নিবেন তো আমাদের দোকান থেকে, এগুলো নিয়ে ইনশাল্লাহ বিক্রি করতে পারবেন। দেখেন এটা হচ্ছে খুবই চমৎকার অসাধারণ একটা পিন, অসাধারণ একটা পিন, এগুলো নিয়ে যান, বাড়ায় নিয়ে যান, বিক্রি করতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে? সালোয়ার কাপড় দেখানো হয় নাই, সালোয়ারের কাপড়টা দেখানো হয় নাই। দেখেন এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, মানে সম্পূর্ণ আড়াই গজ হবে, ভালো মানের সালোয়ার। দেখেন সম্পূর্ণ আড়াই গজ হবে এবং ভালো মানের সালোয়ারটা হবে, ঠিক আছে? অবশ্যই এগুলো আপনাদেরকে একেবারে রিজনেবল একটা প্রাইসে ভিডিও কলে অর্ডার করবেন, ক্যাশ অন ডেলিভারিতে পাঠিয়ে দেবো আপনার ঠিকানায়। এটা হচ্ছে আরো একটা সুন্দর ওড়না। অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ প্রতিদিন আপনাদেরকে নিত্য নতুন ভিডিও দিয়ে যাচ্ছি হাসিব পারফেক্ট ফ্যাশন থেকে। ইনশাআল্লাহ আসবেন। আজকে মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।